পিটায়া ছাতুপিটা করছে, পিটায়া একদম ছাতুপিটা করছে। আসলে এমন একটা ম্যাচ দেখবো ভাবতে পারিনি। ইন্ডিয়া শ্রীলঙ্কাকে এমন পিটানো পিটাইছে, পিটিয়ে ছাতু পিটা করে ফেলেছে। আসলে প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, যারা খেলা দেখেছেন, খেলা বুঝছেন, আসলে ইন্ডিয়া এবার কাপ নেবে এমন একটা ভাব। আশা করছি এবার ম্যাচটা উত্তেজনাপূর্ণ হবে, ফাইনাল ম্যাচটা দুর্দান্ত খেলা হবে। আর এমন পিটানো পিটাইছে অভিষেক শর্মা, অভিষেক শর্মা 31 বলে 61 রান। আসলে তার এই ক্লাসিক্যাল খেলা, তার এই যে অসাধারণ খেলাগুলো প্রকাশ করছেন, তার খেলাগুলো যেগুলো মানুষের দেখাচ্ছেন, আসলে অসাধারণ, অসাধারণ। এমন একটা ম্যাচ আমরা দেখব ভাবতে পারিনি। তবে দেখা যাক, জয় পরাজয় অবশ্যই হবে। এই ম্যাচটা মনে হচ্ছে ইন্ডিয়ায় জিতবে, ইন্ডিয়ার এগেনস্টেই যাওয়ার সম্ভাবনা বেশি, ইন্ডিয়া জেতার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু ইন্ডিয়া সুপার ফর্মে রয়েছে, তাদের ব্যাটিং বোলিং সব ফর্মেটই ভালো। ইন্ডিয়া এবার কাপ নেওয়ার মতো দল এসে, কিন্তু হতাশার জায়গা হলো বাংলাদেশ একদম নিম্ন পর্যায়ে চলে গেছে। হতাশার জায়গা হলো বাংলাদেশ একেবারেই দুরবস্থা হয়ে গেছে। বাংলাদেশের প্লেয়ারদের অবস্থা হয়ে গেছে খারাপ, প্লেয়ারদের মন মানসিকতা খেলা পর্যায়ে নেই, এটা আসলে দুঃখজনক। আমি মনে করি প্লেয়ারদের খেলা পর্যায়ে যাবে, প্লেয়াররা মন মানসিকতা নিয়ে লড়াই করবে, খেলবে, এটাই আমার প্রত্যাশা। ইন্ডিয়ার খেলা যারা দেখেছেন, ইন্ডিয়া শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা এখনও ব্যাট ধরেনি, ইতিমধ্যে ব্যাটে নামবে। তাদের এই ম্যাচটা দেখার জন্যই আমি অধীর আগ্রহে বসে আছি। আমরা যারা দর্শক বন্ধুরা আছো, অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে একটা লাইক কমেন্ট করবা। কারা জিতবে এটা আপনাদের প্রেডিকশন থাকবে, জয় পরাজয় থাকতেই পারে, তাই বলে একটা মান সম্মানের জয়, মান সম্মানের পরাজয়, সেটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।